بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। তো একটি বিষয় জানা দরকার সকলেরই যে আমাদের কাছে এই মুহূর্তে সাজেশন রেডি রয়েছে অনার্স চতুর্থ বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ এবং গণিত বিভাগের। এছাড়াও তৈরি রয়েছে সাজেশন প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের। এছাড়াও রেডি রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশন প্লাস উত্তরপত্র। এছাড়াও সাজেশন তৈরি চলমান, সেটা হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষে। তো যাই হোক, আমাদের বন্ধু বান্ধবকে বলতে পারো আমাদের সাজেশন বিষয়। তো যাই হোক, আজকে আমরা থাম্বনেল অনুসারে থাম্বনেল অনুসারে রসায়ন বিভাগের অর্থাৎ অজৈব রসায়ন নির্বাচিত বিষয় এই পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো প্রথমত জানার চেষ্টা করব যে এই অজৈব রসায়নের নির্বাচিত বিষয়ে টোটাল চ্যাপ্টার কয়টি, সেখান থেকে কয়টি প্রশ্ন বাছাই করা আছে, সাজেশনের সম্মানী কতটুকু, সাজেশন থেকে কতটুকু কমন আসবে, আর সাজেশনে আর সাজেশনে অফার রয়েছে কিনা সেগুলো ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো যে অজৈব রসায়নের নির্বাচিত বিষয়ে টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে ছয়টি। এই ছয়টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ এবং গ বিভাগের জন্য আমরা তিরিশটি প্লাস প্রশ্নপত্র রেডি করতে পেরেছি। তো বিগত বছর যেরকম কমন ছিল ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ কমন থাকে, এবছর ব্যতিক্রম না, এরকমই তোমরা কমন পেয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা জানার চেষ্টা করবো সাজেশনের সম্মানই কতটুকু। তো গত বছর আমরা রেখেছিলাম দু হাজার পঁচিশ সালের দিকে, তো একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুইটি পত্র দুশো দশ, তিনটি চারটি ডট ডট ডট। যেহেতু রসায়ন বিভাগে আটটি পত্র রয়েছে, আটটি পত্র নিলেও একই পেমেন্ট অর্থাৎ তিনশো দশ টাকা দিয়ে তোমরা আমাদের কাছ থেকে সাজেশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবে। আর আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও, একটি পত্রের উত্তরপত্র পিডিএফ পঞ্চাশ টাকা, দুইটি পত্র একশো টাকা, তিনটি ডট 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 এরকম আটটি পত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখন সবগুলো আমাদের কাছে যদি তো সবগুলো আমাদের কাছ থেকে যদি সাজেশন নিতে চাও, যেহেতু রসায়ন বিভাগের আটটি পত্র রয়েছে, প্রশ্নপত্র তিনশো দশ টাকা আর উত্তরপত্র সবগুলোই একশো পঞ্চাশ টাকা, অফার হিসেবে চারশো ষাট টাকা দিয়ে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সাজেশনগুলো পেয়ে যাবা। আর আগেই বলা ছিল যে সাজেশনের যে নিশ্চয়তা রয়েছে কমনের সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ এরকমই কমন পাবা। আর সাজেশনের মাধ্যমে হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো সাজেশন বিষয়ে অথবা ক্লাস বিষয়ে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবো পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।